ইন জেনারেল সবার নামে গণহত্যা আমরা গণহত্যার বা অন্য কোনো হত্যার মামলার এমন একটা লোককে দেওয়া হইতেছে যে লোকটার সাথে এই হত্যার সম্পর্ক নাই থাকার কথা কিন্তু আমরা তো দেখি নাই কেউ এটার প্রতিবাদ করতে আমি নিজেই শাকিল রূপা কেন। বারো মাস ধরে কারাগারে জামিন কেন হয় না ওর মেয়ে ফোন করে আমি ফোন ধরি না আমার লজ্জা লাগে যে আমার কাছে মনে হয় ওর তো জামিন তো হইতে পারে সাকিলের সাথে আমার সাংবাদিকতা নিয়ে দ্বিমত থাকতে পারে ওর কিন্তু ওর নামে হত্যা মামলা ওদের দুজনে জামিন হবে না এটা কেমন কথা এই কথা তো আমিও বলতে পারি না এই কথা আমি বলতে সময় সাতবার চিন্তা করি আমার বলবে যে তুমি আইসো হচ্ছে জুলাই মাসে কইছিলা জুলাই মাসে কইছিল খুঁজেও দেখে না দা আমি আপনাকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি এই যারা জেলে আছেন তাদের একজনের জামিন নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম ব্যক্তির নাম শারিয়ার কবির এখন যেহেতু উনি আমার মেন্টার ছিলেন একসময় সাংবাদিকতা শিখিয়েছেন আমি বলেছি যে ভদ্রলোকের অপরাধ অনুসন্ধান তদন্ত বিচার সবই চলুক কিন্তু তার পারিবারিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বলেছিলাম তাকে কি জামিন দেওয়া যায় কিনা না এমনকি বয়স বিবেচনায় আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন কোনো কমেন্ট আমার মতকে শ্রদ্ধা করেনি আমাকে নতুন দালাল সহানুভূতিশীল ইত্যাদি ইত্যাদি শুনতে হয়েছে শাকিল রূপার ক্ষেত্রেও তাই আমি মনে করি তাদের জামিনের অধিকার রয়েছে এবং কিন্তু পাশাপাশি আমি যেটি বলতে চাই তারা যে অপরাধ করেছেন বা অভিযোগগুলো যা রয়েছে সেই মামলাগুলো যেন সাজানো হয় তাহলে আমরা জানতে পারবো যে ক্রিমিনাল মিডিয়া আমরা আজকে খাইরুলক সাহেবের নামে হত্যা মামলা না হইয়া যদি আমরা উনার রায় টেম্পারিং এর মামলা উনি ওনার ব্রাদার জাজদেরকে বলছেন কিনা যে তুমি রাইটা এইভাবে করে লেখো এটা যদি আমরা গবেষণা করে বাইরে করতে পারতাম এটা আমাদের জন্য একটা মাইলস্টোন হইতো কারণ আমরা কি করলাম কোড এটা কি যুগান্তকারী হতো ধরেন উনি আচ্ছা আপনি ভাবুন তো একজন লোক মারা গেছে এবং 432 জন মিলে তাকে মেরেছে এইটা আপনি কোনো আদালতে আপনি আপনার নিজের যথেষ্ট ব্যাকগ্রাউন্ড আছে এই মামলা টিকবে এক ডালে হতাশা আর শুনেন একটি মামলা টিকবে না হাইরুল হক খায়রুল হক কোনো ব্যক্তিকে হত্যা করেনি খায়রুল হক গণতান্ত্রিক প্রক্রিয়াকে হত্যা করেছে কাজেই খায়রুল হকের বিরুদ্ধে মামলাটা ওইটা হইতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের পুলিশ এবং বিচার বিভাগ এই যে সৃজনশীল অপরাধ এই জায়গাগুলোতে হাঁটতে পছন্দ করেন না আপনাকে আরও সত্য বলি এই মামলাগুলো দিয়ে পুলিশ যে নতুন বাণিজ্য করছে হাসিনার আমলে একরকমের বাণিজ্য করেছে তারা এখন আবার অন্তর্বর্তী আমলে বিপ্লব পরবর্তী আমলে তারা আরেক রকমের মামলা করছে এবং বিচারালয়গুলোতে বিশেষ করে নিম্ন আদালতে এবং একই ঘটনা করছে এবং বিএনপি বিএনপি সেই বাণিজ্যের মানে মানে খুব ভালো পার্টনার হয়েছে সবগুলি ঢাকার বাইরে নাকি সবগুলি মামলা বিএনপি লোকেরা দিতেছে এগুলি বৈশা বৈশা এবং পয়সাও নিচ্ছে স্বাভাবিকভাবেই আবার সরকার যখন বলে যে জনগণ মামলা দিবে আমরা কি করব এটি অত্যন্ত অদায়িত্বশীল বিশেষ করে আইন উপদেষ্টা যদি এই কথা বলেন আমাদের শুনতে খুব খটকা লাগে দেখুন বিএনপি জামাত এনসিপি যেহেতু একটি পার্টি মাঠ থেকে পালিয়ে গেছে তারা আসলে কেউ প্রস্তুতি ছিল না এই পরিবর্তনের জন্য শোনেন জনসভায় কথা বলা সহজ হাসিনা তুই বিদায় হও কিন্তু বিদায় হয়ে যাওয়ার আগে আমি তো দোষ দিই হাসিনাকে পনেরো দিন সময় দেওয়া উচিত ছিল যে আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি আপনারা কি করবেন দেখেন কি ধরনের আলোচনা ঐক্যমত্য সরকার তাহলে অন্তত দেশটা কিছুটা স্বস্তি পেত দেশ স্বস্তি আমি ক্ষমতায় থাকবো না আর দেশ স্বস্তিতে থাকবো এটা আমার চাওয়া হবে এই পৃথিবীতে আমি জোকিংলি বলছি আমি আমি মানে মানে এটা তো মান্না ভাই আরো ভালো বলতে পারবে বিশ্ববিদ্যালয়ের একজন বিএনপি পন্থী শিক্ষক রিট করছিল হরতাল করা যাবে না বাংলাদেশে রিট সেইটা উনি গিয়া ওইটারে পাঁচশো টাশো করে আসলো এরপর আবার বিএনপি বিরোধী দলে চলে গেল উনি আর রিট আর আদালতেও যায় না ওই মামলা কিন্তু আসে এখনো পেন্ডিং মানাবাই একটু আমাদের কাছে মানাবাই একটু জানতে চাই যে মানাবাই এই যে অ্যানার্কিস্ট বলা তারপরে হচ্ছে যে আমরা আসলে এনার্কিটাই চাইতেছি কিনা এটাই আমাদের চাওয়া কিনা আপনি কিছুটা বলছেন যে যে মানুষের তো আসলে সামনাসামনি কিছু ক্ষোভ কিছু ক্রোধ তো থাইকেই যায় কিন্তু আমরা এর থেকে মানে ওভারকামটা কেমনে করবো দেখেন আমরা যখন এই কথা বলতেছি তখন একজন মেসেজ পাঠা দিচ্ছে খালেদ মুহিউদ্দিন আপনি আওয়ামী লীগকে গণহত্যাকারী দল বলেন তাদের ক্ষমা চাওয়া উচিত মনে করেন তাদের সাথে কথা বলতে চান না ভালো কথা কিন্তু আপনার কাছে তিরিশ লক্ষ মানুষ হত্যাকারী দল কই ক্ষমা চেয়েছে জানাবেন মানে এটা শেষটা কত মানে আমরা আসলে রাজনীতিটা বা মানে এই অংশগ্রহণটা আমরা পাঁচ বছর পরে কই দেখতে চাই আর ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কথা উঠতেছিল যে তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা তারা এটা একবারও বলছে কি না এটা বলার কোনো সুযোগ আমরা দিছি সেইটার ব্যাপারটা একটু মানা হয় আমাদের মানে এটা কোনো ফর্মেটে তারা বলতে পারতো কি না যে এখানে তাদের তাদের নেত্রী নাকি আমি জানি না এটা এআই কি না তাদের নেত্রী শেখ হাসিনা বলেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মানে এটা খুবই ইন্টারেস্টিং কিন্তু অনুসতনা দিতে উনি বলতে পারেন আমার স্বভাবই এরকম আছে আমি এটা বিশ্বাস করি আর একজন বিশ্বাস নাও করতে পারে শুদ্ধ আমাকে বলেন আমাকে কি শোনা যাচ্ছে ঠিকমত এখন এখন একটু ভালো শোনা যাচ্ছে জি মানা ভাই আচ্ছা তাইলে আমি আপনাকে কোন প্রথম কথাটি জানেন আমাদের যে বিগিনি না মানে বিগিনি বলছি যে এই অবutthানের বিজয়ের মুহূর্ত থেকে যদি শুরু করেন এটা বিয়র্ড মানে আকাঙ্ক্ষা বংশর হতে তৈরি হয়েছিল নিউ বাংলাদেশ বাংলাদেশ মানে পুরো কোনো অন্যায় অত্যাচারী হয়ে থাকবে না সবকিছু ভালো হয়ে যাবে কিন্তু সেই সময় এটা বড় ধরনের ডিফারেন্সের কথা আমি আপনাকে বলি সমগ্র জাতীয় ঐক্য হয়েছে বলছি না কিন্তু এখন দেখেন নাই ইসলাম বলে যে আমরা বলেছিলাম একটা জাতীয় সরকার হওয়া উচিত কিন্তু বিএনপি রাজি হয়নি বিএনপির পক্ষে তো মির্জা কিংবা কেউ কিন্তু প্রতিবাদ করেনি যেটা তারা জাতীয় সরকার চাননি বলেননি তার মানে একটা গভর্নমেন্ট রিপ্লেস করলেন আর একটা গভর্নমেন্ট কেমন আসবে সেই ব্যাপারে আপনাদের ঐক্যবদ্ধ ছিল না আমি কথাটা কেন বললাম আর একটা গভর্নমেন্টের ক্যারেক্টার একটা গভর্নমেন্টের স্ট্রাকচার আপনি ডিফাইন করতে পারে পারেন কিন্তু আশাকাঙ্ক্ষাটা তুঙ্গে তুলে দিয়েছেন আপনি যে প্রশ্ন করছেন আমি যে জবাব দেবার চেষ্টা করছি সেই জবাবটা হচ্ছে এরকম আমাদের প্রত্যাশা বা আকাঙ্ক্ষার সাথে আমাদের প্রাপ্তি একেবারে মিলছে না প্রশ্ন করছি এটা ওটা উল্টা পাল্টা সিধা সব রকম প্রশ্ন করছি আপনি যে জিজ্ঞেস করলেন না এই যে এনার কি এনার কি মানে কি যার মধ্যে কোনো থিওরি নাই কেবলমাত্র ভাঙচুর নৈরাজ্য জিনিসটাই এরকম যে যার মধ্যে কোনো ইথিক্স তাই কোনো ডাইরেকশন নাই কিন্তু বাংলাদেশে একটা আপনার সংস্কার প্রক্রিয়া চালু আছে সমস্ত মানুষ মনে করছে আমরা সব কিছু বদলে ফেলবো নতুন কিছু জিনিসটি আসবো এবং সেটা সবার জন্য সুখকর হবে যেটা আমরা এনজয় করতে পারবো রিয়ালিটি হচ্ছে এরকম কোনো কিছু হয়নি অতএব আমি যদি বলি জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল আওয়ামী লীগকে শাস্তি দেওয়ার জন্য তারপরে কি হবে কি না এটা জনগণ জানতোই না এটা আপনি জানতেন কিন্তু আপনি আপনি খুব জনগণ জানতো না কারণ লক্ষণ ওই রকম করে যদি বলেন তাহলে আমি আমিও জানতাম না এই যে এই আকাঙ্ক্ষাটা হয় খুবই ব্রডলি এত পার্টিকুলারলি আপনি বুঝতে পারবেন না আপনি মনে করছেন যে এই জাল জুলুমটা গেছে এই জালিমটা গেছে তাহলে এখন শান্তি হবে এটা হলো কমন আইডিয়া এটা বলছি মুক্তিযুদ্ধের সময় কেউ বলে নাই আমরা এই যে চার মূল নীতির কথা বলছে সেটা সেই এই আপনারা গণতন্ত্র ধর্মনীতির প্রেক্ষতা সমস্তwidetilde এগুলো মাংসের পথে ছিল না এইখান দ্বারা আমরা যেরকম করে বলছি সেকেন্ড রিপাবলিক এই এগুলো মাংসের পথে ছিল না কিন্তু কমন জিনিস হচ্ছে এই অত্যাচারটা থাকবে না এই নির্যাতন থাকবে না এত কষ্ট থাকবে না এটা সব মানুষের আকাঙ্ক্ষা প্রত্যেক মানুষই তার জীবন আরো উন্নত করতে চায় না তো যখন আপনি এগ্রিগেটলি যাচ্ছেন তো এগ্রিগেট ইন্টারেস্টটা হচ্ছে যে রাষ্ট্রটা বেটার হবে সমাজ বেটার হবে সরকারটা ভালো হবে এই অর্থেই বিষয়টা ধরেন এত তারা স্পেসিফাই করে ল্যাঙ্গুয়েজ দিয়ে কত সুন্দর সুন্দর ভাবে ভাবছে ওই জিনিস ভাববেন না তাহলেও আপনি দেখবেন ওটার সাথেও বেড়ে যায় কারণ হচ্ছে যে এখন সে থানায় যাচ্ছে সে মামলা দিতে পারছে না জিডি নিচ্ছে না তদন্ত করবার জন্য বলছে পুলিশ নড়ছে না এখনো টাকা দিলে পুলিশও নড়ে না অফিসারও না সে মনে করছে কোন জিনিসই হয় না এটাও একটা এদার কি বলেছে তার কাছে এবং সাত কিছুর উপর দিচ্ছে সেই রকম সময় আবার খেয়াল করেন সরকার যারা আছে তারা কোনো আশার কথা শোনেন নাই কোনো কনফিডেন্সের কথা শোনেন নাই এবং তারা যে একটা সাকসেসফুল হওয়ার জায়গায় যাবে তারা যখন ডক্টর ইউনুস বলেন যতদূর আমি ঐক্যবদ্ধ হই ততদূর করবো যতদূর পারি না ততদূর ছেড়ে দেবো তারপরে আপনি তো সারেন্ডার করলেন ফাইট করে নিয়ে তা বলছেন না আর্গুমেন্ট করে নিয়ে তা বলছেন না আপনি এরকম করে বলছেন না যে আমি রুল করব ওভার এনার্কি তা বলছেন না এনার্কিটা রকম আছে যার যেরকম ইচ্ছা বেরিয়ে বৈশিম করছে যেরকম ইচ্ছা সেরকম তারা মৃত্যু ওটার মধ্যে কিন্তু লজিক আছে আপনি যখন বলছেন যে আমি একটা বৈষম্যহীন সমাজ করব তখন বেতনের ক্ষেত্রে যত বৈষম্য আছে যতগুলো স্কেল আছে প্রত্যেক জায়গাতে আছে তারা তো ধর্মঘট করতে পারে আন্দোলন করতে পারে তাদেরকে আপনি নৈরাজ্য ভাবতে পারেন কিন্তু এটা হয়তো নৈরাজ্য নয় এটাই আমি বলতে চাইছি যে সামগ্রিক ভাবে মানুষের নৈরাজ্যের জায়গায় চলে গেছে আমি তা মনে করি না কিন্তু ধরেন আমি যে কয়েকদিন আগে দুই তিন দিন ধরে এলাকায় ছিলাম বিশ্বাস করবেন আমি এটা ইউনিয়নের মধ্যে ঘুরেছি যে মানুষের সাথে যোগাযোগ করবো হেঁটেছি মুন্ডে গেছি বা গাড়িতে গেছি অনেক হাজার হাজার লোকের সাথে দেখা করছে প্রত্যেক মানুষের মধ্যে মনে হচ্ছে যে নির্বাচন লেগে গেছে এবং আমাকেও সেরকম বলছি ঠিক মানে নির্বাচনের প্রার্থী হিসেবে যেরকম করে সেরকম করছে তো মানুষ এর মধ্যে ঢুকে গেছে কেউ মনে করছে না মানুষ নির্বাচন আমি আগ্রহী নাই আপনি এটা খুবই প্রণোধানযোগ্য কথা বলছেন আমি একটু আশাব ভাইয়ের কাছে আসি যে আপনি যদি একটু বলেন জনগণের মধ্যে ওই আকাঙ্ক্ষা তৈরি হয়েছিলো কিনা যেটাকে একটা আদর্শ জায়গা থেকে এটা বলা যেতে পারে আরেকটা জায়গা আমার অবজারভেশন হচ্ছে যে মান্না ভাই বলতেছিলেন যে এই সরকার কিছুটা নির্লিপ্তভাবে দেখতেছেন আমি দেখি যে পুরাটাই নির্লিপ্ত আমার কাছে মনে হয় ইউনুস সাহেব একটা ধাবমান ট্রেনে বসে আছেন উনি ট্রেনের জানালা দিয়ে দিন এটা দেখতেছেন একবারের জন্য স্টেশনে নামতেছেন না এবং এই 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 জায়গাটার থেকে উনার এবং উনার স্টেশন ভালো স্টেশনটা আসলে উনি ভালো করে নামে পড়বেন আবার প্রথমে বলি জনগণ জনগণের আশা আকাঙ্ক্ষার জায়গাটা পৃথিবীর কোথাও পরিবর্তনের সময় জনগণ একাডেমিক ল্যাঙ্গুয়েজে তার আশা আকাঙ্ক্ষা বর্ণনা করে না তিনি থানায় গেলে ব্যবহার ভালো পাবেন বাজারে মাছ কিনতে অন্তত ছোট মাছটা কিনতে পারবেন রাত্রেবেলা ঘুমাতে পারবেন এগুলোই তার প্রত্যাশা এগুলোকেই রাজনীতিবিদরা বা একাডেমিশিয়ানরা বসে রাষ্ট্রের সংস্কার করে আপনার শাসনতন্ত্রের সংস্কার করে এবং জারি করে আপনার কাছে পৌঁছে দিবে এই আকাঙ্ক্ষা কিন্তু শুধু জুলাইতে ছিল তা না এই আকাঙ্ক্ষা পনেরো বছর আমি আমার শুধু দুই পয়সা দিয়ে রাখি দুই পয়সার নোট আমার কাছে মনে হয় যে আকাঙ্ক্ষার ব্যাপারটা আপনি আবার চেক করে দেখেন আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ ভাবে যে আওয়ামী লীগ যে ফাইজলামিগুলি করছিল এখন আওয়ামী লীগ গেছে গেগুলি এখন আমি করবো করবো না এটা ভাবে না তাইলে এতগুলি এতগুলি ফালতু মামলা আসতো না এতগুলি ফালতু মব সৃষ্টি হইতো না আচ্ছা প্রথমত হচ্ছে যে আপনি খেয়াল করে দেখবেন যে ছত্রিশ দিনের আগেও এই যে তিন হাজার মানুষ গুম হয়েছে তাদের আত্মীয় পরিজন আছে না তারা নিশ্চয়ই কায়মনোবাক্যে প্রার্থনা করেছে যে এই সরকার যেন যে কোনোভাবে বিদায় হয় কাজে আশা আকাঙ্ক্ষাটা ছিল এরপরে গুম হবে না আয়না ঘর হবে না এরপরে না আমি গুম করু ওই যে ও যে আমারে গুম করছে আমি তারে গুম করবো এটা হলো আমার আচ্ছা এই প্রবণতা কিন্তু অস্বাভাবিক না এখন কিন্তু তারা করেছে এখন পরে পরে বা পাকিস্তান আমলের আমরা কিন্তু ওই চেয়ারগুলোতেই বসতে চেয়েছি পরিবর্তন করতে চাই নাই আমরা চেয়েছি যে তাকে সারসার বলেছিলাম এখন আমাকে সারসার বল কাজেই পরিবর্তনটি সে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে কিন্তু এইটা কত কত অংশ মানুষের মত বেশি ভাগ এটা এটা তো গুটি কয় মানুষের তারা তো ক্ষমতায়নের ক্ষমতায়নের অংশ না আমরা গ্যালারিতে আছি আমরা ক্ষমতার অংশ না আপনি খেলতেছেন আমরা গ্যালারিতে হাততালি দিচ্ছি না না নিশ্চয়ই দিচ্ছি এই কালচারটিও তো আমরা বলছি যে একটা পরিবর্তন দরকার যে কারণে আমরা বলছি যে অপরচুনিটিটা কি হাতছাড়া হয়ে গেল কিনা আচ্ছা এবার ইউনূস সরকার সম্পর্কে আপনাকে আমি বলি এটি একটা অভিনব সরকার একটা ধরেন আগের তত্ত্বাবধায়ক সরকার তিন মাস থাকবে তারা তাদের মধ্যে আমরা তোরজোর দেখতাম এই সরকারের তো কোনো মেয়াদকাল ছিল না এখন না হয় নির্বাচনে সময়কাল দিচ্ছে এটি একটি ধরি মাছ না ছুঁই পানির সরকার এবং যে নিজে কোনো পানি লাগাবে না কাদা লাগাবে না আবার ভদ্রভাবে বলবে বাচ্চারা ঠিক হয়ে যাও ছেলেরা সবাই লাইনে বসে পড়ো কিন্তু কেউ যদি না বসে তার ব্যাপারে তার কোনো অভিমত নাই এই যে সরকার তিন মাস আগে থেকে বলেছে যে তারা মবকে কঠোর হস্তে দমন করবে কিচ্ছু দমন করেছে না না তারা করা ছাড়া আপনার আমার প্রিয় আমরা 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 প্রেস সচিব বলেছে দেখেন আমরা প্রেস সচিব প্রেস সচিব প্রেস সচিবকেই কথা বলতে শুনেছি ইতিহাস ঠিক জানে এটিকে মব বলবে না প্রেসার গ্রুপ বলবে কিন্তু আমরা সরকারটিকে দেখতে চেয়েছিলাম যে সে যেন ফ্যাসিলিটেটর হয় সে যেন মডারেটর হয় এবং মডারেটর কিন্তু কখনো কখনো দিল দয়ালু হয়ে উঠলে হবে না এই যে আপনি যে আজকে রাজনৈতিক দল দুটির কথা বিএনপির কথা তো আমরা সবাই জানি বিএনপি বদলেছে কিনা বিএনপির নেতারা বলতে পারবে না আমরা দেখতে পাচ্ছি না এমনকি যে কারণে মানুষের ধরেন আশা আরও কমে গেছে যে ইলেকশন হলে তো হয়তো বিএনপি পাওয়ার আসবে সেই বিএনপি এটা আমাদের বক্তব্য দ্বিতীয় কে তো আমরা মনে করছি জামাত ভাবছে জামাত তো পাওয়ারে আছে এই জন্য তার নির্বাচনে যাওয়ার দরকার নেই তো কাজী কি করে জামাত সচিবালয়ে ঢুকলো কি করে বিশ্ববিদ্যালয়ের ভিসি হলো কি করে ডিসি হলো কি করে এসপি হলো এটি আপনি আপনি আমার চেয়ে ভালো জানেন কিন্তু আমি আপনাকে বলি এই তো বিএনপির একই অবস্থা এই যে ডিসিএসপিরা নিজেদেরকে ছাত্র দল যুবদল কইরে আসা লোক অলরেডি পরিচয় দিতে শুরু করছে সচিবগো মধ্যে যেগুলি কি সেক্রেটারি আছে তারা বিএনপির সাথে ঘনিষ্ঠটা প্রমাণ করার চেষ্টা করছে বিএনপি মাঠ পর্যায়ে অলমোস্ট দখল নিয়ে নিছে আপনি ইউনিয়ন পরিষদে ফোন করলে দেখবেন টিএন ও সাহেবের সামনে দুইটা বিএনপির গুন্ডাই সরি গুন্ডা না মানে বিএনপির ভদ্রলোক বৈসা আছে তো ও তো এই বিএনপির ভদ্রলোকদের জন্য তো টিএনও সাহেবরা সত্যি আমি বিসিএস একাডেমিতে সাথে আমার একটা যোগাযোগ আছে এ এতদিন পরেও তো ওরা আমাকে কিন্তু বলে যে বিএনপির ভদ্রলোকদের জন্য ভদ্রমহিলাদের জন্য এবং এনসিপির এবং জামায়াতের কিন্তু তার পরিমাণে কম তো বিএনপির তো মজা বিএনপির তো মজা না আপনাকে আমি বলি এই এই সংস্কৃতিটা হচ্ছে তার পুরনো ছবি তার পুরনো সার্টিফিকেট তার কোনো একটা আত্মীয় এগুলো ঘষা মাজা করে আপনার ঈদের আগে যেরকম বাস নামানো হয় না রং করে সেরকম করে রাজনীতির পরিচয় কিন্তু মানুষ বের করছে কোথায় তার সাথে বিএনপির কোনো একটা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ের লোকের পরিচয় আছে একই ঘটনা জামাতের এই যে দলটি যে তাকে স্বকীয় বলতো সৎ লোকের শাসন কিন্তু তার কোনো ছিটে আমরা এখন দেখতে পাচ্ছি না তার মানে আপনি কি বুঝতে পারছেন যে হাসিনা খারাপ ছিল আওয়ামী লীগ খারাপ ছিল কিন্তু নির্বাচনের ভেতর দিয়ে যারা সরকারে আসবে তাদের সংস্কৃতি কি এই জায়গাটিতে কিন্তু মানুষ আরো বেশি আগামীতে আশাহত হবে এবং আমার মনে হয়েছে যে এই সংস্কৃতির পরিবর্তন না করলে আপনি বাংলাদেশে দেখেন আপনি আপনি বারবার বলছেন যে আমরা পুরনো অপকৃতি ভুলে যাই দুঃশাসন ভুলে যাই প্রতিহিংসা পরায়ণ না হই সামনে তাকানোর জন্য তো আপনার একটা সুন্দর চিত্র লাগবে সেই চিত্রটিকে আমরা ক্রাফট করতে পারিনি আচ্ছা আমি একটু মান্নাবাইয়ের কাছে আসি কারণ এটা একটা নতুন প্রসঙ্গ এটাতে আমরা একটু আশা কাছে আসবো কিন্তু আমি কিন্তু মানে যারা এই জুলাইতে মারা গেছেন যারা এখন আহত আছেন যাদের এক পা নাই এক চোখ নাই এক মুখ নাই বাচ্চা নাই অনেক রকম ট্রমার মধ্যে যারা গেছেন বা যাদের কেউ মারা যায় নাই শুধু জানালাদের দেখছেন কি হইতেছে তাদের সাথে আমার একটা কথা হয় তারা কিন্তু পনেরো বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন পর্যন্ত স্বাভাবিকভাবে খাওয়া দাওয়াও করতে পারেন না মানে যারা টিভিতে দেখছেন তারাও কিন্তু এটার মধ্যে আমি মনে করি বিচার হওয়া উচিত কিন্তু আমরা এই বিচারটা প্রতিষ্ঠা করাই জুলাই স্পিরিট আমার কাছে বিচারটা প্রতিষ্ঠা করা এই গণমামলা না দেওয়া মব না করা আমি মান্না কাছে যেটা জানতে চাই যে মান্না আপনি জানেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া যে রায় সেটা রিভিউ করার জন্য আবেদনের শুনানি হয়েছে সেখানে আমাদের চিফ জাস্টিস বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আবেদনকারী যে পক্ষ আছে সেটা আইনজীবীর কাছে প্রশ্ন করছেন যে ত্রয়োদশ সংশোধনী যদি আমি পুনরুচিত করা হলে তা কখন থেকে ইনভোক বা বাস্তবায়ন হবে আমি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে বলতেছি যে ওরা আসলে ট্রেনে জানালা দিয়ে সুন্দর বাংলাদেশটা দেখতেছে ধাবমান বাংলাদেশকে দেখতেছে নামতেছে না এসি ঠিক আছে ওইখানে এখন ওই সরকারেরই পাঁচ বছর থাকার জন্য কারণ তত্ত্বাবধায়ক ওরা তো আর তিন মাসের সরকার না ওরা শেখ হাসিনা রেখে যাওয়ার সময়টাই কি ওরা থাকার জন্য এইটা লক্ষ্য না কি মনে হয় মানে এই ক্ষেত্রে কি হবে আসলে আমি কিন্তু সাংবিধানিক অবস্থাটাও বুঝি না যেমন এইটা রিভিউ না করলেও এখন তো ত্রয়োদশ সংশোধনী বহাল তার মানে আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে আপনি নির্বাচন দিবেন নব্বই দিনের মধ্যে তাহলে ওর লেজিটিমেসি কি থাকে ওদের যে সংবিধানের মাধ্যমে ক্ষমতার নিছে মানে আমি বলতেছি ইউনূস সরকারের এটা কি একটা প্যাচ গছ আছে ভবিষ্যতের জন্য নাকি ওসব প্যাচ থাকলেই কি আয়শা বলবে অতীতে সব কাজ ঠিক আছে প্রবলেম তো নাই নাকি আমি প্রশ্ন নিজে জবাবটা দিয়ে দিয়েছেন আমি না এই চেয়ে বেশি জানি যে তা না আমার কাছে এরকম মনে হয়েছে যে মানে এই অ আছে তার আপনি এখন তত্ত্বাবধায়ক সরকার মানলেন সেটা কমে থেকে কার্যকর সেই রায়ের উপরে তো এই গভর্নমেন্টের ভ্যালিডিটি লেজিটিভিসি সবই ডিপেন্ড করে তারা অতএব তারা এই জায়গাতে ওয়ার্ল্ড আছে তারা ওই কারণে অ্যাপিলটা করেছে যাতে ইমিডিয়েটলি এটা কার্যকর করা না হয় তারা নির্বাচন নির্বাচন দিয়ে দেবে তারপরে তার মানে এই ইলেকশনের পর থেকে যাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় এটাই বর্তমান সরকার চায় আপনি ক্ষমতায় থাকলে এই উপদেষ্টা পরিষদের মধ্যে থাকলে আপনিও সম্ভবত তাই চাইতেন তার তো কোনো বিকল্প নাই তার কাছে কোনো বিকল্প নেই আমার কাছে কোনো সমস্যা নাই এখন যদি অন্তর্বর্তী সরকার বলে তত্ত্বাবধায়ক সরকারই আসে তিন মাস পরে নির্বাচনে আমার ক্ষতি কি আছে এই সরকারের বদলে নতুন আরেকটা সরকার সেই সরকার তত্ত্বাবধায়ক হবে যেহেতু অতএব সেই সরকার কোনো পক্ষে যাবে না সেটা ভালো নির্বাচন করে আশা করতে পারি তার কাছে আমি থাকতে পারি কিন্তু এইটা এই সরকারের জন্যে তার বাঁচা বানোর প্রশ্নে তার লেজিস্টেভি প্রশ্নে যে বড় প্রশ্নটা তৈরি করছে সংকট তৈরি করছে তার কারণে তার এই পজিশন এরকমই হবে আমি যতদূর বুঝি বললাম কিন্তু বানা আমি ঠিক আছে এইটা আসামের কাছে যাওয়ার আগে আপনি কি এক লাইন এটা বলবেন যে আমাদের উপদেষ্টারা ডক্টর ইউনুস সহ তারা সবাই বলেন যে তাদের যেহেতু আর কোনো নির্বাচন করার শখ নাই বেশি দিন থাকার শখ নাই তারা সবাই তো স্বশ ক্ষেত্রে অনেক ভালোই ছিলেন তারা এখানে আসতেছেন দেশের জন্য একটা সার্ভিস করার জন্য সে সবই ঠিক আছে কিন্তু যেহেতু তাদের কোনো কিছু কাউরে দেখানোর নাই সেই জন্যই কি তারা একটু এরকম নির্লিপ্ত মানে যেটা ভালো মনে করেন সেটা করলেন মনে করেন আজকে যদি মনে করেন যে মানে প্রায়োরিটিটা ওইভাবেই ঠিক করলেন আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে আহ গ্রামীণ ইউনিভার্সিটি দেওয়া ওইটা দিলেন আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে যে একটা বিদেশের লোক পাঠানোর একটা কেন্দ্র করা ওইটা করলেন ব্যাপারটা কি এরকম এইটা তো ঠিক ধরেন যে যারা এখানে আছেন তারা আমি মনে করি তারা প্রাথমিকভাবে এক ধরনের ড্রিপ নিয়ে আসছে উনি যেটা ডক্টর ইনুসের কথা যেটা আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে আমি থাকছি আমি যাচ্ছিলাম আচ্ছা হোয়াই ডিড ইউ ডু দ্যাট এটা আপনি ভাবলেন কিভাবে সেটা ব্যাখ্যা গিয়ে আছে তখন তিনি বলছিলেন যেটা করবো বলে এসেছিলাম সেটা তো করতে পারছি না সেটা কি করতে চেয়েছেন সংস্কার ইত্যাদি ইত্যাদি সংস্কার আপনি করে যদি না যেতে পারেন এরপরে যারা করতে পারবে উনি তখন জবাব দিলেন না তার মানে ধরে নেন এরা তারা যে যে নিয়ে সেটা বাস্তবায়ন করতে পারছেন না কেন তার ব্যাখ্যা বহুভাবে দেওয়া যায় কিন্তু বাস্তবটা হচ্ছে যে অবজেক্টিভ রিয়েলিটিটা প্রিভেল করে সেটার উপরে তারা যেতে পারছে না সেটাকে কন্ট্রোলে আনতে পারছেন না তার মানেই হচ্ছে যে तारा আইদার এটার সাথে কম্প্রোমাইজ করছে অথবা এটাকে যারা ডিক্টেট করে তাদের সাথে কম্প্রোমাইজ করে পরের দিকে যাওয়ার চেষ্টা করবেন অর্থাৎ ডক্টর ইউনিসের কথা খুব ক্লিয়ার উনি যেদিন ফ্রান্স থেকে এসে নেমেছিলেন এয়ারপোর্টেও বলেছিলেন আমার কথা শুনতে হবে না যদি শোনেন তাহলে আমি আবার চলে যাবো আসামের কাছে একটু আসি আসা বাংলাদেশ একটা খুব অদ্ভুত দেশ যে যেটা করতে চায় এটা সে করতে পারে না আবার এটা পদে থাকে আমি ওই যে ডেলি স্টারের যে সম্পাদক মাহফুজ আনাম সাহেব মাহফুজ ভাইকে আমি ইন্টারভিউ করছিলাম জার্মানিতে উনি বলতেছেন যা লিখতে চাচ্ছি তা করতে লিখতে পারছি যা করতে চাচ্ছি তা করতে পারছি তাহলে আপনি আসেন কেন ভাই তাহলে এই পদে তো ডক্টর মোহাম্মদ ইউনুসোনা কি যা করতে চাইতেছেন তা করতে পারেনা মান্না ভাই এটা যে বলছেন এটা আমি বুঝি উনার উনার কিন্তু তাহলে উনি আসেন কেন উনি না থাকলেও বা কি হবে এইটাও একটা প্রশ্ন এই প্রশ্নের সঙ্গে যে প্রশ্নটা হচ্ছে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের যে প্রশ্নটা আইনজীবীর কাছে করছিলেন সরকার কতদিন থাকবেন সেটা নিয়ে যদি একটু করতেন আমাদের আজকে জরিপটার ইয়ে ভাই আমাকে দেয় নাই সেজন্য আমি এটা আমি মোবাইল ফোন থেকেই বলি যে আমরা একটা জরিপের জন্য দর্শকদের কাছে মন্তব্য করছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দীর্ঘমেয়াদী সমাধান চায় আপিল বিভাগ এই মন্তব্য করছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আমরা দর্শকদের কাছে জানতেছিলাম যে প্রিয় দর্শক এর স্থায়ী সমাধান মিলবে কিনা শতকরা বিরাশি ভাগ দর্শক মনে করছেন মিলবে শতকরা আঠারো ভাগ মনে করছেন আপনি যদি তিনটা বিষয় একটু বলতেন আমাদের আচ্ছা আমি প্রথমে বলি কাজ করতে পারছি না এটা যে যখন বলেন আমার তখন এগুলোকে অজুহাত মনে হয় কেননা উনি এই পদে আছেন কাজ করবেন বলে কাজ করতে না পারলে উনি বিদায় বিদায়নি আমি গত পনেরো বছরে আমি যেহেতু গণমাধ্যমের সাথে যুক্ত অনেক সাংবাদিক দিককে শুনেছি প্রেশার কখনো ভালো করে বুঝতে পারিনি এটা কি ডিজিএফের প্রেশার এটা কি আওয়ামী লীগের প্রেশার এটা কি তার সম্পাদকের প্রেশার তার মালিকের প্রেশার আমরা তো চেষ্টা করেছি এই সব প্রেশারের ঊর্ধ্বে থেকে কিছু কথা অন্তত বলার জন্য কাজেই যে যখন বলেন এবং তা সেটিকে আমার শক্ত যুক্তি মনে হয় না দেখুন এই সরকারটি কেন ইউনিক অতীতের সব তত্ত্বাবধায়ক সরকারের একটা ইনকামবেন্ট গভর্নমেন্ট ছিল বাজারে এই সরকারের তো ওই পালিয়ে গেছে। কাজে এই সরকারের হাত তো খোলা এখন এই সরকার দেখুন লতিফুর রহমানকেও যদি আপনি ফলো করেন বারো ঘন্টার মধ্যে তেরো জন সচিব তো উনি বদলাতে পেরেছিলেন তার মানে আপনি তাহলে একশো দিনে কেন এরকম কিছু করতে পারলেন না বা দশ দিনে কাজে এই সরকার কিন্তু আরেকটা অদ্ভুত ক্যারেক্টার তার কোনো জবাবদিহিতা নাই সে কোনো সবকিছু হয়তো শোনে ভদ্রলোকের মতো কিন্তু কোনো উত্তর দেয় না সরকারের অক্ষমতা আমার ধারণা সরকারের ভেতরেই তাদের সক্ষমতার অভাব তাদের অবজেক্টিভিনতার অভাব তাদের কারো কারো বয়স অনেক বেশি এবং তারা গণ অভ্যুত্থানের চেতনার সরকার না অনেক উপদেষ্টারাই কাজেই আমরা যে জায়গায় হতাশ হয়েছি সেটা হচ্ছে আমরা একটি গণ অভ্যুত্থান পরবর্তী মানে মানানসই সরকার পাইনি এই কিন্তু আপনি মানুষ যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলে তার পক্ষে সে একটা যুক্তি পায় আচ্ছা এবার আপনাকে